যারা নামাজ পড়েন তাদের জন্য একটা ভয়ের কথা আছে কি ভয় ভয় হইল যারা নামাজ পড়ে তাদের তারাও নামাজ বিষয় করে এক নাম্বার যারা নামাজের যে আরকানগুলো এগুলো ঠিক ঠিক মতো আদায় করে না তারাও নামাজকে নষ্ট করে ও রুকু দিয়া মাথাটা একটু আলগি দিয়া নিচের দিকে গেছে এমন ভদ্রলোক আছে না সেজদা একটা দিয়া মাথাটা একটু আর একটা বাড়ি মারে ঠুস করে বাড়ি বুঝছেন এরপরে নামাজের রুকু সুরা কেরাত দোয়া কালাম কিচ্ছুর কোনো শুদ্ধতা নাই এহতেমাম নাই গুরুত্ব না আমার এক ওস্তাদ একদিন বলছিল আমি দুই রাকাত নামাজ পড়ছি সুন্নত আমার লগে একজন চাষা পাঁচ বয়সী উনি মোট দশ রাখাত ফেলেছে নমাজ এর ভিতরে আমি উনারে জিগাইলাম চাষা ঘটনা কি আমি দুই রাখাত পড়তে পড়তে আপনি দশ রাখাত ফিরে ক কজুর মনে কিছু নিয়ে না আমরা আমি তো মুখ আস্ত ফরি হুজুরে কমা কি করতো তা আমি কি না যারা ফরিনি মানে আমি কি চাইয়া চাইনি ফরি নমাজ হ্যাঁ মুখস্ত করে মানে এই মেশিনের মতো নামাজের রুকু সেজিদা ঠিক মতো না করা এটা আবা উসালার অন্তর্ভুক্ত নামাজ নষ্ট করার অন্তর্ভুক্ত নাউজুবিল্লা বলেন নাউজুবিল্লা এজন্য এটা খেয়াল করা নামাজকে যারা পড়ি তারা নামাজের ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব নামাজের এক অঙ্গ থেকে আরেক অঙ্গ এক অবস্থা থেকে আরেক অবস্থার পরিবর্তন সব কিছু যথোপযুক্ত ভাবে সৌন্দর্যপূর্ণভাবে আদায় করার জন্য সর্বাত্মক চেষ্টা করা এটা উত্তম জেনারেশনের পরিচয় এর বিপরীত মন্দ জেনারেশন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন দুই নাম্বার আর একটা অত্যাবসাহ আল্লাহ বলেন নিকৃষ্ট জেনারেশন কারা আল্লাহ তালা বলেন যারা তাদের সব বিষয় মনের চাহিদার অনুসরণ করে শাহওয়াতের অনুসরণ করে আমার মনে যা চা চুল কাটবেন কেমন আছে এখানে পঞ্চাশটা মডেল আছে আপনি একটা চয়েস করে নেন ফ্যান ফিনবেন কোনটা এই যে আসে তিরিশটা এটা আপনি চয়েস করে নেন আপনি হাঁটবেন কীভাবে এভাবে অর্থাৎ মোবাইল দেখে নাচ দেখে নারী দেখে গায়ক দেখে খেলোয়াড় দেখে ওই বিভিন্ন ফ্যাশন দেখে নিজের মনে যেটা মন চাইছে এখানে আছে দশটা আমি একটা পছন্দ করে নিলাম এই যে আমার পছন্দ যেটা আমি খাওয়া খাদ্য উঠা বসা নড়া চড়া চলা ফেরা আহার নিদ্রা বিষয়ে আমার নিজস্ব যা মন চায় আমার যেটা ভাল লাগে এ এটাই করে যে সে নিকৃষ্ট জেনারেশন সে মন্দ প্রজন্ম এটা গুরুত্বপূর্ণ বাদ আমাদের জীবন মন মতো চলার জীবন না আমরা মুসলমান আমরা ইমানদার আমাদের জিন্দিগি আল্লাহ এবং তার রসুলের দিক নির্দেশনা মতো আমরা হাসব কেমন নবী হাসতেন যেমন আমরা কাঁদবো কেমন রসুল উল্লাহ সাল আলি সাল্লাম কাঁদতেন যেমন আমরা খাবো কিভাবে তিনি খাইতেন যেভাবে আমরা ঘুমাবো কিভাবে তিনি ঘুমাতেন যেভাবে আমি পোশাক পরব কি তিনি পরতেন যা আমি চুল রাখব কিভাবে তিনি রাখতেন যেভাবে অর্থাৎ আল্লাহর রসুল সাল্লাহ সাল্লাম সাহাবাই কেরামের অনুসরণ বাদ দিয়ে নিজের যা পছন্দ হয় লোক দেখানো মানুষের দেখা দেখি অথবা নিজের খেয়াল খুশি মতো যে মনের চাহিদা মতো চলে সে নিকৃষ্ট প্রজন্ম অন্য আল্লাহ তাকে কসম আল্লাহ তাকে বলছে মনের চাহিদা মতো যে চলে মনের ইচ্ছা মতো যে চলে সে জানোয়ার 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 খোদার কসম আল্লাহ তাকে বলছে জানোয়ার ইনহুম আল্লাহ বলছে সে আর কিছু নয় শুধুই জানো আর এইতা মানিত্তা খাজা ইলা হাওয়া মনের ইচ্ছাকে যে বানায় বানাইতেছে আমার মনে যা আছে আপনি কি আল্লাহ কি দাবা রসুল কি আখেরাত কি কোরআন সুন কি বাদ দাও এর কথা শুনলে হবে না আমার মনে যা আছে যুবক এটা আমাদের মধ্যে বেশি নজয়ান ভাইয়া তোমাদের মধ্যে এটা বেশি তুমি তোমার মন মতো হাঁটতেছ চলতেছ উঠতেছ বসতেছ এটা মুসলমানের পরিচয় হইতে পারে না এটা উত্তম জেনারেশন হইতে পারে না আমরা আমরা আমাদের পরিচয় আছে তুমি ভোটার আইডি কার্ডের মধ্যে লিখছ ধর্ম ইসলাম তোমার জন্ম নিবন্ধন সনদে লেখা আছে ধর্ম ইসলাম তোমার পাসপোর্টে লেখা আছে ধর্ম ইসলাম তুমি ইচ্ছা করলে আড়াল করতে পারবা না নিজের পরিচয় আড়াল করা যাবে না বাবা বেঈমান কাফের মুশরিক যখন জুলুম করবে তখন শুধু হুজুর মারবে না সবাইকেই মুসলমান নির্যাতিত মায়ের পবিত্র রক্তে দিয়ে জমিন ভেসে গেছে ভাই বোনের পবিত্র রক্তে আল্লাহর জমিন ভেসে গেছে এখানে শুধু রাই মার খেয়েছে তাইলে রোহিঙ্গা মুসলমান যে নির্যাতিত শুধু হুজুররা কথা বলে না কেন তাইলে তাইলে নিজের পরিচয় আড়াল করবা কেমনে বাফ কেমনে মুসলমানের পরিচয় আড়াল করবা বাবার পরিচয় কেমন অস্বীকার করবা মায়ের পরিচয় কেমন স্বীকার করবা আমি হাত